নমস্কার বন্ধুরা, mampi mistu চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর এখন তো ঠান্ডা পড়েই গেছে, আর ঠান্ডার দিনে সবচেয়ে প্রিয় খাবার হলো গরম ভাতের সাথে বেগুন পোড়া। তো চলো বেশি দেরি না করে তোমাদেরকে বেগুন পোড়ার রেসিপিটা বলে দিই। তো এখানে দুটো বেগুন নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে পুড়ে নিয়েছি। আর গ্যাসে পুড়ালে গ্যাসে, আর যদি উনানে পোড়াও তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়। এবার এটার কালো কালো খোসটাগুলোকে ছাড়িয়ে নিতে হবে ভালো করে, যাতে কালো খোসটা না থাকে। কালো খোসটা থাকলে কিন্তু ভালো লাগবে না। আমি যেমন করে ছাড়িয়েছি ঠিক এইভাবেই ছাড়াতে হবে। যেগুলো বেগুনে বেশি বিচি থাকে সেগুলো কিন্তু বেশি ভালো হয় না খেতে। তো এখানে দেখো আমি যেভাবে ছাড়িয়ে নিয়েছি ওইভাবে ছাড়িয়ে নেবে। আর আর তার সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা এইসব দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো এখানে পরিমাণ মতন সরষের তেল দিয়ে দিতে হবে। সরষের তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো এখানে দেখো এগুলোকে কিন্তু মা ভালো করে চটকে নিচ্ছে, তারপর দিয়ে দেবে কিন্তু সরষের তেল। তো এখানে দেখো ভালো করে মেখে নিতে হবে। এরপর দিয়ে দেবো সরষের তেল। শীতের দিনে গরম গরম বেগুন পোড়া কিন্তু একদম তৈরি, গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। আর দেখো এত টেস্ট হয়েছে খেতে, ভীষণ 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 টেস্ট। তোমরাও ট্রাই করো, যারা যারা জানো জানোই, আর যারা জানো না তারা অবশ্যই ট্রাই করো, অনেক ভালো লাগবে খেতে।